ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকারের জন্মদিনের অনুষ্ঠান রাজকীয়ভাবে পালন করলেন ভগবানগোলার দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কমিটির সভাপতি জনাব গোলাম সাদিয়ার। আজ ভগবানগোলা দু নম্বর ব্লকের দলীয় কার্যালয়ে তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এবং ব্লক সভাপতি গোলাম সাদিয়ারের সহযোগিতায় বেশ ঘটা করে নবাবি কায়দায় জন্মদিন পালন। জন্মদিন উপলক্ষে বিধায়ক রেয়াত হোসেন সরকারকে বাচ্চাদের রাজকীয় বাজনা, ফুল, মেমেন্টো, বিভিন্ন ধরনের উপহার সামগ্রী দিয়ে মিষ্টিমুখ করায় সকলেই। আজকের এই খুশির দিনে রানীতলায় দলীয় কার্যালয়ে হাজির ছিলেন প্রচুর কর্মী সমর্থক। উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল এবং এই ভিড় হয়েছিল দলীয় কার্যালয়ে। তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীরা, নেতা নেত্রী, মেম্বার, প্রধান শাখা সংগঠনের বিভিন্ন নেতাগণ এবং এলাকার বিশিষ্ট সমাজসেবীগণ সকলেই এক এক করে মিষ্টিমুখ করায় বিধায়ক রেয়াত হোসেন সরকারকে এবং ওনার দীর্ঘায়ু কামনা করেন, আল্লাহ পাকের দরবারে দোয়া করেন সবাই। অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন ব্লক সভাপতি জনাব গোলাম সাদিয়ার, সঙ্গে সহযোগিতায় ছিলেন সহ সভাপতি মাসাদুল খান, স্বপন অধিকারী, এছাড়াও ব্লক তৃণমূল কংগ্রেসের সকল নেতা নেত্রীগণ। সাংবাদিকের সামনে কি বললেন ওনারা শোনাবো আপনাদেরকে।
আজকে মানুষের উপচে পড়া ভিড় ভগবানগোলা দুই নম্বর ব্লকে জন্মদিনের অনুষ্ঠানে, কি বলবেন, কেমন লাগছে?
আমাদের প্রাণপ্রিয় বিধায়কের আজ শুভ জন্মদিন। কত মানুষ এসেছে ওকে দেখতে, খুব ভালো লাগছে। এই দাদা কত বড় আয়োজন করছে, কত মানুষ এসেছে দেখতে, আমাদের খুবই ভালো লাগছে। ওনার
এখানে এখানে আসলেন, আমার কি বলবেন?
আমার খুব ভালো লাগছে এইটুকুই, আর খুব খুশি ওনার জন্মদিনে যে এত মানুষ, এত আমরাই শুধু নয়, অনেক মানুষ এসে ওকে উৎসাহ করছে বা আনন্দ দিতে এসেছে বা ওর পাশে এসে দাঁড়াতে এসেছে, ওর জন্মদিন উপভোগ করতে এসেছে, যে এটাই আমার কাছে সব থেকে বড়।
মানে এখন ভগবানগোলার বিধায়ক শুধু আপনার পরিবারের মানুষ না, ভগবানগোলা বিধানসভার যে দুই লক্ষ চৌষট্টি হাজার মানুষ আছে সকলের প্রাণপ্রিয়।
হ্যাঁ,
কতটা সুখী, কতটা ভালো, কি বলবেন?
খুব সুখী, পুরোটাই সুখী, অসুখীটা কমই দেখছি। সব মানুষ ওর ওনার পাশেই আছে, আর উনি সব সময় দেখছি মানুষের সেবা করছে।
বার্থডে।
হ্যাঁ, এইটুকু।
Thank you, thank you.
আজ ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমাদের অত্যন্ত প্রাণের প্রিয় বিধায়ক, উন্নয়নের কাণ্ডারি, আমাদের প্রেরণার জ্যোতি, ওনার শুভ জন্মদিন আমরা ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে পালন করছি।
কি কি কর্মসূচি নেওয়া হয়েছিল?
আজকে মেনলি আমরা জন্মদিন উৎসব পালন করলাম এবং যারা অসহায় গরিব আছে বা পথ শিশু আছে বা আমাদের সর্বোপরি নেতৃত্ব রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক আছেন, তারা কিছু খাবার দাবারের ব্যবস্থা করেছেন এবং কেক কেটে এবং তাদের তাকে বিশেষ পুষ্পার্ঘ এবং বিশেষ সম্মাননা প্রদান করা হলো। সর্বস্তরের কর্মী নেতৃত্ব থেকে শুরু করে মহিলা নেতৃত্ব, যুব তৃণমূল কংগ্রেস, ছাত্র পরিষদ, আইএনটিটিইউসি এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক সকলে তার শুভকামনা করলেন।
জন্মদিন উপলক্ষে কি বার্তা দিবেন মানুষকে?
জন্মদিনের উপলক্ষে আমাদের একটাই বার্তা, বিধায়ক রিয়াত হোসেন সরকার যেমন শুধু একটা জনপ্রতিনিধি নন, উনি একটা মানবিক প্রতিচ্ছবি। উনি যেভাবে আমাদের বার্তা দিয়েছেন যে মানুষের জনসেবা করতে হবে, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে এবং সর্বোপরি ওনার যে বার্তা যে সর্বস্তরের মানুষ এবং জনগণ এবং কর্মী এবং সকল অনুগামীকে নিয়ে পথ চলতে হবে, এই তার দিক নির্দেশিকা এবং আগামী দিন সেটা পাথেয় করে ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেস সংগঠিত হবে এবং পরিচালিত হবে।
আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, নবাবি কায়দায় জন্মদিন পালন কেমন করে সম্ভব করলেন আর কি করলেন?
এটা দেখুন মানুষের আবেগ। ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব থেকে শুরু করে মহিলা নেতৃত্ব সকলে বিধায়ক রিয়াত হোসেন সরকারের প্রতি তার যে ভালোবাসা, আবেগ, সেটাকে কিন্তু আজ ফুটে উঠেছে তার জন্মদিন উপলক্ষে, সেটা আমরাও লক্ষ্য করেছি এবং সকল স্তরের নেতৃত্বকে আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
কারা কারা উপস্থিত হয়েছিলেন আজকে?
সর্বস্তরের নেতৃত্বে এসছেন, ও সবাইকে বলা হয়েছিল, বিভিন্নজন আসতে পারেননি, তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকার ফলে অনেকে আসতে পারেননি এবং সকলে তার জন্য দোয়া আশীর্বাদ করেছেন।
Thank you.
আজকে আমরা বাষট্টি নম্বর বিধানসভার বিধায়ক রিয়াত হোসেন সরকার মহাশয়ের জন্মদিন পালন করলাম আমরা ভগবানগোলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে।
হ্যালো, ও দাঁড়াও, কি হয়ে যাক দে বলাচ্ছি,
আজ মানুষের যে দেখলেন জনজোয়ার কীভাবে জমায়েত হয়েছিল, রিয়াত হোসেন সরকারের নাম শোনা মাত্রই মানুষের ঢল নেমেছে। দেখলেন আপনারা, প্রত্যেকে আমাদের নেতৃত্ব এসছিলেন, আমাদের ছয় অঞ্চল সভাপতি ছিলেন, প্রধানেরা ছিলেন, আমার ব্লক কমিটি, অঞ্চল কমিটির নেতৃত্বরা সকলেই ছিলেন।
এই যান এখানে।
কি বার্তা দিবেন আজকের এই জন্মদিনে?
আজকে বার্তা আমরা দিচ্ছি যে আমাদের এমএলএ সাহেব রিয়াত হোসেন সরকার মহাশয় তার ভালো সুস্থ কামনা করছি এবং মানুষের যেভাবে জনসংযোগ আমাদেরকে করতে বলছে সেভাবে যেন মানুষের জনসংযোগ করে যাচ্ছেন এবং করে যাবেন, এ আশা ভরসা আমরা রাখছি।
Thank you.
আজকে এটাই এই কারণে উৎসব, আমরা জানি যে রিয়াদ হোসেন সরকার সকলের প্রিয় মানুষ, সকলের কাছের মানুষ, শুধু বিধায়ক নয়, উনি একটা জনদরদি মানুষ। আজকে তার শুভ জন্মদিনে ভগবানগোলা দু নম্বর ব্লকের সমস্ত স্তরের নেতা, নেতৃত্ব, অঞ্চল সভাপতি, প্রধান, পঞ্চায়েত সমিতি সমস্ত এবং প্রত্যেকটা বুথ স্তরের নেতৃত্ব আজকে এখানে হাজির ছিলেন এবং এই শুভ জন্মদিনে তারা অত্যন্ত আনন্দ উপভোগ করলেন। আমরা এটাই বলবো, আজকে রিয়াদ হোসেনের শুভ জন্মদিনে তার আগামী চলার পথ আরও প্রশস্ত হোক, তিনি আগামী দিনে মানুষের পাশে দাঁড়াক, মানুষের আরও ভালো কাজ করুক, উন্নয়নের কাজ করুক, এটাই আমরা চাই।
দেখুন, আজকে আমাদের সকলের প্রিয় সম্মানীয় বিধায়ক রেয়াত হোসেন সরকার মহাশয়ের জন্মদিন। এই জন্মদিনকে ঘিরে ভগবানগোলার সাধারণ মানুষ এবং ভগবানগোলা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সকল সদস্য যেভাবে আজকে আনন্দে উপচে পড়েছে এবং যেভাবে রেয়াত হোসেন সরকারের জন্য দোয়া আশীর্বাদ করছেন যেন তিনি দীর্ঘদিন বেঁচে থাকুক সাধারণ মানুষের মধ্যে এবং ভগবানগোলার আরও উন্নয়ন হোক এবং তিনি আগামী দিনে যেন মানুষকে সুবার্তা দিতে পারেন, সেই জন্য আজকে এই আনুষ্ঠানিকভাবে তেনার জন্মদিন আমরা পালন করলাম। Thank you.